বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি প্যারাগন গ্রুপের স্টলে। প্যারাগন নিয়ে একটু কথা বলতে হয়। প্যারাগন আসলে বাংলাদেশে যে একটা লিজিং কোম্পানি আছে অ্যাগ্রো সেক্টরে, তার ভিতরে প্যারাগন একটি। পোলট্রি, ডেইরি, মাছ, চা, ধান সব কিছুর ভিতরে কিন্তু একটা বিচরণ আছে। সম্প্রতি চা বাগান, সম্প্রতি তাদের আবার এই যে পোলট্রি ফার্দার প্রসেসিং করে নাগেট থেকে শুরু করে অনেক ধরনের মানে প্রসেসিং ফুডও তাদের আছে। তা আমরা আজকে এই মেলাতে এসে মেহেদী ভাইয়ের সাথে শেয়ার করব যে প্যারাগন কি কি করছে, আমাদের খামারদের কিভাবে সেবা দিচ্ছে, দেশবাসীকে কিভাবে সেবা দিচ্ছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনি অলরেডি বলেছেন যে Paragon Group শুরু থেকেই খামারিদের, বিশেষ করে আমাদের যারা ভোক্তা পর্যায়ে যারা আছেন, সম্মানিত ভোক্তাদের সব ধরনের সেবা আমরা দিয়ে থাকি। এর ভেতরে প্রান্তিক পর্যায়ে যারা খামারি আছেন তাদের যে অর্থনৈতিকভাবে উন্নতি করার ক্ষেত্রে এবং যারা নতুন উদ্যোক্তা আছেন তারা তাদের জীবনযাত্রার মানকে উন্নত করার জন্য, অর্থনৈতিকভাবে আরও স্বাবলম্বী হওয়ার জন্য যে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান, সেই ক্ষেত্রে আপনি অলরেডি জানেন আমরা একদিন বয়সী ব্রয়লারের বাচ্চা, একদিন বয়সী লেয়ারের বাচ্চা, আমাদের সংশ্লিষ্ট কমার্শিয়াল যত ধরনের পোলট্রি আইটেম আছে লাইক ব্রয়লার, লেয়ার, সোনালি এবং আমাদের কালার বার্ড, এদের ফিডও আমরা দিচ্ছি। যে ফিডটা আমি বলে রাখি যে আমরা খুব আত্মবিশ্বাসের সাথেই বলি যে প্যারাগন যে ফিডটা অফার করে, আমরা যেটা ভোক্তা জনগণের জন্য দিচ্ছি, আমাদের খামারি ভাইদের জন্য দিচ্ছি, প্রাণীকুলের জন্য দিচ্ছি, এটা সম্পূর্ণরূপেই কিন্তু পরিবেশ বান্ধব, প্রাণী স্বাস্থ্য বান্ধব এবং মানব স্বাস্থ্য বান্ধব। পরবর্তীতে যে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে কাজ করার জন্য আরও উন্নত প্রযুক্তির যে বিজনেসগুলো আসছে, সেখানে আছে পোলট্রি সেক্টরে বলেন, ডেয়ারি সেক্টরে বলেন, উন্নত প্রযুক্তি নিয়ে যদি আরও অ্যাডভান্স লেভেলের ফার্মিংয়ে এখানে প্যারাগন নিজেও করছে এবং অন্যদেরকেও উৎসাহিত করছে কারিগরি দিক দিয়ে। এবং মানব স্বাস্থ্যের জন্য আপনি বলছেন যে আমরা যে ধরনের খাবার খাই, বিশেষ করে ফার্দার প্রসেসিং রিলেটেড যে ফুডগুলো, হালাল ফুড, সব ধরনের ফুড আমরা আমাদের নিজস্ব ফার্মে উৎপাদিত পণ্য থেকে এবং নিজস্ব তত্ত্বাবধানে, নিজস্ব ব্যবস্থাপনায়, যেটা বিজ্ঞানসম্মতভাবে এবং অবশ্যই হাইজেনিক বা স্বাস্থ্যসম্মতভাবে আমরা প্রস্তুত করে আমরা ভোক্তা সাধারণের জন্য দিচ্ছি। সবচাইতে বড় যে জিনিসটা, যারা আমাদের সম্মানিত ক্রেতা আছেন তাদেরকে সার্বিকভাবে সহায়তা দেওয়ার জন্য আমাদের একটা এক্সক্লুসিভ টিম সারা দেশব্যাপী কাজ করছেন, technical service team as well as আমাদের কাস্টমার সার্ভিস টিম। প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ আমাদের পোলট্রির ক্ষেত্রে আলাদা একটা টিম কাজ করছেন, আমাদের ক্যাটেলের ক্ষেত্রে আলাদা একটা টিম কাজ করছেন, ইভেন আমাদের মাছের ক্ষেত্রে যারা মাছের পোনা নিচ্ছেন, মাছের খাবার নিয়ে খামার করছেন এবং আমাদের ফার্দার প্রসেসিংয়ের মাছ যারা আমাদের নিজস্ব পুকুরে উৎপাদিত মাছ খাচ্ছেন, সব ক্ষেত্রে সেবা দেওয়ার জন্য আমাদের একটা কিন্তু কারিগরি টিম, ফিশারিজ টেকনিক্যাল টিমও কাজ করছে। আর সার্বিকভাবে আমাদের একটা বৃহত্তর অর্থে যারা ব্যবসা সরাসরি করতে চাচ্ছেন সেই ধরনের বিজনেসম্যানদেরকে সঠিক ব্যবসায়িক দিক নির্দেশনা দেওয়ার জন্য আমাদের কিন্তু এন্টায়ার টেকনিক্যাল এবং sales, techno sales team, sales team, marketing team কাজ করছেন। ধন্যবাদ।
মেহেদী ভাই, আমি আরেকটু অ্যাড করতে চাই। আসলে বাংলাদেশে যারা বলছিলাম যে যারা লিজিং কোম্পানি ছিল প্রথম দিকে, আমাদের এই প্যারাগন গ্রুপের যিনি ওনার মশিউর রহমান এবং তার স্ত্রী ইয়াসমিন রহমান। আসলে আমি কিছুদিন আগে একটা লেখা লিখছিলাম যে কি খামারি দম্পতি, আসলে স্বামী স্ত্রী মিলে যদি একটা যে কোনো একটা পেশা বা যে কোনো একটা খামার যদি মিল মহব্বতের সাথে করা হয়, তাহলে কিন্তু সেই যে 600 বার্ড নিয়ে এই প্যারাগনের পোলট্রি খামার শুরু হয়, সেইখান থেকে কিন্তু এখন বাংলাদেশে, বাংলাদেশ বলবো না, এশিয়া মহাদেশের ভিতরে সর্ববৃহৎ লেয়ার ফার্ম হতে যাচ্ছে প্যারাগন, যেখানে 40 লক্ষ মুরগি থাকবে এবং যেখানে 35 লাখ ডিম বেরোবে একদিনে। এই যে এইম, এই যে লক্ষ্য, তাহলে এটা কিন্তু হয় কি যে পারিবারিক। তারপরে আমাদের মশিউর রহমান তার দুই সন্তানকে বিদেশে লেখাপড়া শিখিয়ে তাদেরকেও কিন্তু ঠিক এই প্যারাগনে নিয়ে এসেছে, তারাও কিন্তু এই এখানে সেবা দিচ্ছে। পাশাপাশি মানে কি বলবো, আচ্ছা, কত হাজার মানুষ আছেন আপনারা, কত হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে?
এখানে প্রায় 2000 প্লাস
2000 প্লাস মানুষের কর্মসংস্থান হয়েছে, মানে 2000 পরিবার সরাসরি এই প্যারাগন গ্রুপে কাজ করে কিন্তু চলছে।
শুধুমাত্র আমাদের সেন্ট্রালে।
তা আমরা তো চাই বা আমরা সবাই কিছু না বলে আমরা দোয়া করি যে এই ধরনের এন্টারপ্রেনার যেন বাংলাদেশে আরও হয় এবং মহান পাক রব্বুল আলামিন যেন মশিউর রহমান এবং ইয়াসমিন রহমানকে সুযোগ দেয়। তাদের যে ইচ্ছা আছে, চিন্তা চেতনা আছে যে 40 লক্ষ মানে বার্ডের একটা লেয়ার ফার্ম যেটা কাজ চলছে 27 সালে এটা আমরা দেখতে পাবো এরকম। এরপরে যেমন উনি কিছুদিন আগে বলছে যে বায়েজিদ আমি কিন্তু ডেইরি তো সামনে আগাইব, তাদের ডেইরিটা আছে এবং আমার মনে হয় যে ওইটার পরে 27-এর পরে হয়তো তিনি ডেইরি এবং মাছের দিকে নজর দিবে, তখন কিন্তু দেখা যাচ্ছে ডেইরি তো আমাদের এখানে 5,000 10,000 গরুর কিন্তু খামার গড়ে উঠবে। এরপর একটা কথা বলবো, প্যারাগন গ্রুপের যে কনজিউমার প্রোডাক্টগুলো আছে একবার একটু ব্যবহার করে দেখুন। বিশেষ করে প্যারাগন গ্রুপের যে আলাদা ডিম আছে, দেখবেন যে ডিমটা শুধু কুসুম কালার না, কুসুম থেকে একটু এক্সট্রা এক্সট্রা একটু খয়েরি কালার ভিতরে আছে যেটা, এবং খাইতেও কিন্তু সুস্বাদু, দেখতেও সুন্দর, খাইতেও সুস্বাদু এই প্যারাগন গ্রুপের ডিম। আর অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে, nugget, chicken ball, chicken sausage থেকে শুরু করে, সেগুলো আপনারা একবার ব্যবহার করে দেখুন। এবং সবথেকে বড় কথা যে আমরা এই দম্পতির জন্য দোয়া করব এবং আমরা যারা এখনও বসে আছি শিক্ষিত, নারী পুরুষ বাসায়, আমরাও কিন্তু ইচ্ছে করলে এই ধরনের চেষ্টা শুরু করতে পারি। হয়তো এদের মতো হতে পারবো না, কিন্তু চেষ্টা করলে অসুবিধা কোথায়? মেহেদী ভাই, আপনাকে ধন্যবাদ, অনেক সুন্দর কথা বলেছেন।
ধন্যবাদ, thank you.
হ্যাঁ
দোয়া রাখবেন আমাদের জন্য।
জি
এবং আপনি ঠিকই বলেছেন, আমাদের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক মহোদয় জনাব মশিউর রহমান স্যার এবং আমাদের সম্মানিত ডিরেক্টর মহোদয় ইয়াসমিন রহমান ম্যাডাম, পাশাপাশি ওনাদের সুযোগ্য সন্তান আমাদের পরবর্তী ডাইরেক্টর স্যার মেহরান স্যার এবং মাহির স্যার, এবং পার্শ্ববর্তীতে ওনাদের একটা ফ্যামিলি বিজনেস। তো আপনি ঠিকই বলেছেন, উচ্চশিক্ষিত পরিবার থেকে তারা এসছেন, পোলট্রি শিল্পের বাংলাদেশের শুরুর দিককার অগ্রপথিক এবং বর্তমান যে প্রযুক্তিগতভাবে বা আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে যে ধরনের আমাদেরকে যে অর্থনৈতিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া, নিজের প্রতিষ্ঠানকে পাশাপাশি দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, যুব সম্প্রদায়কে এবং যারা আমরা কর্মের সংস্থানে থাকি সেই ধরনের কর্মঠ একটা জাতি তৈরি করার ক্ষেত্রে এই পরিবার অত্যন্ত নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছে। আমিও সেই পরিবারের, প্যারাগন পরিবারের একজন খুব কনিষ্ঠ সদস্য হিসাবে আমি অন্তর থেকে আমারও দোয়া রইল, আমরাও আপনাদের কাছে দোয়া চাই। আর আসলে প্রত্যক্ষ পরোক্ষভাবে এটা not only 2000, এর সংখ্যাটা আরও অনেক ব্যাপক, যেখানে আমাদের সাথে একটা বড় সংখ্যক সারা দেশ জুড়ে বিভিন্ন ক্ষেত্রে আমাদের সাথে আমাদের ভাইরা কাজ করছেন, বোনেরা কাজ করছেন আর কি। সবাই ভালো থাকবেন। আপনার চ্যানেলকেও ধন্যবাদ, আপনাদের সর্বমঙ্গল কামনা করছি, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, দেখেছেন যে আমাদের এই হলে মাননীয় অ্যাডভাইজার ম্যাডাম আসলেন এবং এসে কিন্তু এখানে এসে কিন্তু কিছুটা সময় ব্যয় করে গেলেন, এদের খাবার দিয়ে গেলেন, দেখলেন, এদের সাথে কথা বললেন। এটাই কিন্তু যে আপনি যখন ভালো কিছু করবেন তখন দেখবেন যে সবাই আপনাকে সম্মান করবে। তাহলে আমরা সম্মানের জন্য হলেও বেশি বেশি কাজ করব, ভালো কাজ করব এবং ভালো কিছু চিন্তা করব।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।